লড়া যায় না, লড়া যায় না।
আপনি বলেন কত নিচ্ছেন? আচ্ছা, আপনি আপনার কম বাজেট চাইছেন, আপনি ওইখানে বলছে বলে তো আমি দামটা ছাড়তে চাই না।
আপনি কি গরুর ব্যবসা করেন নাকি গরু পালেন?
আমি গরু ব্যবসা করি না, আমি হচ্ছে বাড়িতে পালি।
বাড়িতে পালেন না? কটা গরু পালেন এরকম?
আমার ছিল 8-9টা ছিল,
8-9টা ছিল না? বিক্রি করছেন কটা বললেন জানি?
7টা বিক্রি হয়েছে।
7টা। কি রকম দামে বিক্রি করছেন গরুগুলা?
ওই আপনার 170 80।
170-80 না? এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটা আমি 2 লাখ চাইছি।
2 লাখ চাচ্ছেন। এটার দাম বলতেছে কত?
আপনাদের 180 এরকম দাম বলছে।
180 এরকম দাম উঠছে। এটা কয় মণ মাংস আছে?
এটা 8 মণ মাংস আছে, 8 মণের উপরে।
8 মণ মাংস আছে। তো দর্শক, তিনটা গরু কিন্তু ভাইয়েরই। এই যে ভাই আসছে গরু কিনতে। বলেন দাম বলেন ভাই, এদিকে আসছে।
আমি এটা 2 লাখ চাচ্ছি, ছোট করে চাইছি। আপনি বলেন।
কত বলছে ভাই? 160 না? ও, 160 দাম উঠছে আর কি।
স্যার আপনি
160 ভাই দিবে না ভাইয়ের, তেমন পড়তে হয় না বোধহয় না?
জি
কারণ গরুর যে খাবারের যে একটা দাম সেটা তো আমরা সবাই জানি, খাবারের দাম বেশি, অনেক লস হচ্ছে, মানে বিশাল লস।
জি অনেক লস হচ্ছে।
আর যদি গরু বিক্রি না করতে পারেন, এগুলো নিতেও তার একটা খরচ আছে, আনছেন তো এক খরচ দিয়ে, আবার নিতে একটা খরচ, তো অনেক ট্রেন খরচে বেশি পড়ে যায়।
জি জি, ক্যারিং খরচ আছে। জি,
তো গাবতলী গরু হাটে আনার প্ল্যান কেন? আপনাদের ওখানে কি গরু হাট ছিল না?
গাবতলী হাটে কিছু লাভবান হওয়ার আশায় নিয়ে এসেছিলাম,
নিয়ে আসছিলেন, এখন কি বুঝলেন?
এখন তো মনে হচ্ছে জানে লাভবান হতে পারছি না।
লাভবান হতে পারছেন না। প্রত্যেক বছরই কি আপনি এই যে গাবতলী গরু আনেন?
জি না, এবার প্রথম
এইবারে প্রথম আনলেন, তো প্রথম এনে আপনি কি বুঝলেন যে পরিস্থিতিটা কি গাবতলী গরু?
পরিস্থিতিতে গাবতলীতে আপনার যে লটারি খেলা মতো, কোনো সময় এই বাড়ে এই কমে, যখন গরুর চাপ বেশি হয়ে যায় তখন ধরেন কমে যায়।
মানে এইবারে এই কমে না যায়। তা আপনি কি মনে করেন গরু এখন বর্তমানে কিরকম অবস্থা গরুর হাটটা?
এই গরুটা আপনার এখন কম বলছে সবাই,
এখন কম। আপনার কি মনে হয় বাড়বে? কারণ গরু টরু দেখে বোঝা যায়
হ্যাঁ বাড়তে পারে।
বাড়তে পারে। আপনি একদম ঈদের দিন সকাল পর্যন্ত থাকবেন নাকি চলে যাবেন?
না, আমি চলে যাব
চলে যাবেন, বিক্রি হোক বা না হোক।
না, বিক্রি চেষ্টা করবো বিক্রি করে যাওয়ার, না করলে ঘুরে নিয়ে বাড়ি যেতে হবে, আবার পাওয়া দিতে হবে।
আর বিক্রি না হলে কি করবেন? এটা কি ঈদের দিন পর্যন্ত থাকবেন নাকি ঈদের আগে চলে যাবেন?
না, আমি আজ ঈদের আগের দিন সকালেই বাড়ি চলে যাব।
সকালে বাড়ি চলে যাবেন। যাক, আপনার ঈদ শুভ হোক, আমরা দোয়া করি আপনার গরু বিক্রি হয়ে যায়। তো ভালো থাকবেন, আমার চ্যানেলে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভাই নামটা তো জানা হয়নি।
আমার নাম, আমার বাড়ি হচ্ছে কুষ্টিয়া, কুষ্টিয়া মেহেরপুর শোলমারি গ্রামে।
হ্যাঁ হ্যাঁ, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শিমুল রেজা লাভলু।
শিমুল রাজা লাভলু না? ধন্যবাদ, ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাল গরু আছে, দেখার মতো গরু। এটা একদম হাটের মাঝখান বললে চলে। এখানে তিনটা গরু। ভাই গরুটি কার? আপনার? কার? ভাইয়ের না? আসসালামু আলাইকুম ভাই, গরু কি আপনার? কয়টা আনছেন হাটে গরু?
আমার এখন বর্তমান 5টা আছে,
5টা আছে। আনছিলেন কয়টা?
12টা আনছিলাম
12টা না? কোথা থেকে আনছেন গরুগুলো?
মেহেরপুর।
মেহেরপুর। ওগুলো কিরকম দাম চাচ্ছেন?
ওগুলো আপনি 2 লাখের দাম চাচ্ছি।
2 লাখ দাম চাচ্ছেন।